রাতের অন্ধকারে রনিতাকে খুন করতে গিয়ে পর্ণা আর অভিষেকের কাছে হাতে নাতে ধরা পড়ল অম্লান। এমনটাই দেখতে চলেছেন আজকের পর্বে। তো বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। শুরুতেই দেখা যাবে রনিতা সবকিছুই বলে দেবে পর্ণা আর অভিষেক। আর ঠিক ওই সময় অভিষেক প্রচন্ড কষ্ট পায় আর রাগান্বিত হয়। অভিষেক তখন বলতে থাকে, মনে তো চাচ্ছে এক্ষুনি ওকে ধরে ওকে ইচ্ছা মতো মেরে দেই। আর তখন পর্ণা সাথে সাথে বলে, না না, এভাবে আমাদের মাথা গরম করলে তো চলবে না, আমাদের ফুলফিল একটা প্ল্যান করে ওদেরকে ধরতে হবে, যেহেতু আমাদের বাড়ির কেউ নিশ্চয়ই এখানে জড়িত আছে। আর ঠিক ওই সময় অভিষেক বলে, ওকে তো আমি জিজ্ঞাসাবাদ করব। সেকেন্ড অফিসার তখন বলে, স্যার আপনার যে মন, মনে হয় না আপনি বাড়ি থেকে কথাটা আদায় করতে পারবেন। আর তাই পর্ণা ম্যাডাম যে প্ল্যানটার কথা বলছে আপনি আগে সেটা শুনে নিন, তারপর না হয় যা ইচ্ছা করা যাবে। এরপর পর্ণা বলে, ঠিক, একদমই ঠিক বলেছে, তার আগে তুমি একটা কাজ করো অভিষেক, তুমি চলে যাও। ওই যে গুন্ডাটা অ্যাক্সিডেন্ট করতে চেয়েছিল রনিতাকে, ওর মুখ থেকে আগে কথাটা বের করো। আর তারপর অভিষেক চলে যায় সেই লোকটার কাছে গিয়ে সাথে সাথে সেই লোকটার থেকে কথাটা বের করে নেয়, অম্লান নেই। আর তখন বলে, অম্লান নেই, রনিতাকে মারতে পাঠিয়েছিল। আর ঠিক ওই সময় অভিষেক লোকটাকে বলে, শোনো, তোমাকে কিন্তু আমি এখন বলছি, তোমাকে আমি এখনই ছেড়ে দেব, তার আগে তোমাকে আমার একটা কাজ করতে হবে। তোমাকে যে পাঠিয়েছিল কাজ করতে, তাকে তুমি এখন আমার সামনে ফোন দেবে আর তুমি বলবে কাজটা ফুলফিল করে ফেলেছ, এখন একটা মহিলা রনিতাকে হাসপাতালে ভর্তি করেছে, এটাই তুমি বলে দাও। আর সেই সময় তখন ওই গুন্ডাটা বলে, স্যার ঠিক আছে, আমি এখনই বলে দিচ্ছি। আর তারপর ওদিকে অম্লান আর ঈশা দুজন মিলে তো কথা বলছে। ঈশা তো খুবই চিন্তায় আছে যে রনিতা কোথায় আর রনিতা ধরা পড়ে গেছে কিনা আর পর্ণার কাছে সবকিছু বলে দিল কিনা। আর ঠিক ওই সময় গুন্ডা লোকটা অম্লানকে ফোন করে। আর তখন অম্লান বলে, যাক বাবা, টেনশন মুক্ত হলাম, লোকটা তো আমাকে ফোন করেছে, দেখা যাক এবার কতটুকু সে বলে দিয়েছে। এরপর অম্লান লোকটাকে বলে, কাজটা কতদূর করলি? গুন্ডাটা তখন সাথে সাথে উত্তর দেয়, আর কি বলবো স্যার আপনাকে, কাজটা তো হয়েই গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত একটা বাধা এসে দাঁড়ালো। আর যেটা শুনে তো চমকে ওঠে ঈশা আর অমল। আর অমল তখন বলতে থাকে, কি বলছোটা কি, কে বাধা হয়ে দাঁড়ালো? তখনই গুন্ডাটা বলতে থাকে, এই তো আপনার ওয়াইফকে অ্যাক্সিডেন্ট করিয়েই দিয়েছি, একদম শেষই হয়ে গেছিল। আর ঠিক ওই সময় একটা লোক এসে, মানে একটা মহিলা এসে আপনার ওয়াইফকে তো হাসপাতালে ভর্তি করে দেয়। কিন্তু তখন অম্লান বলে, মহিলাটাকে? আর লোকটা তখন বলে, জানি না তো মহিলাটাকে, আপনি হাসপাতালে খোঁজ করুন, খোঁজ করলেই তা জানতে পারবেন। আর এরপরই এই কথাটা বলে ফোনটা তখন রেখে দেয়। ঈশা তখন বলে, কি হয়েছে? অম্লান তখন পুরো বিষয়টা খুলে বলে। ওদিকে পর্ণা অভিষেককে নিজের টেপের কথা বলে, এতদিন ওরা টেপ পেতেছে, আমরা সেই ফাঁদেই পা দিয়েছি, কিন্তু এবার তা হবে না, এবার আমরা টেপ পাতবো আর সেই ফাঁদে পা দিবে ওরা। এভাবেই কিন্তু আমাদের প্ল্যানটা করতে হবে। তবে রনিতাকে আমাদের সাথ দিতে হবে। তবে রনিতা, তুমি যদি নিজে থেকে কিছু না করো তাহলে তুমি আমাদের সাথ দেবে। আর তখন রনিতা বলে, না ম্যাম, আমি কিচ্ছু করিনি। হ্যাঁ, আমি অনেক অন্যায় করেছি, কিন্তু কাউকে মারার প্ল্যান তো আমি কখনো করিনি। আমি তো জানতামই না যে অম্লান এতটা নিচু মনের, এত বড় অন্যায় সে করতে পারে। আমি আপনাকে সাথ দেব। আর তখনই পর্ণা বলে, ঠিক আছে।
তাহলে তোমাকে যেটা যেটা বলেছি ঠিক সেভাবেই কাজ করবে। এ বলে নিজের প্ল্যানের কথা পর্ণা সবাইকে বলতে থাকে। এরপর তখন পর্ণা বুদ্ধি করে অমলকে ফোন করে। ওদিকে তখন ঈশা বলে, কে ফোন করেছে? অমল বলে, এই তো পর্ণা ম্যাডামই ফোন করেছে। কি করব বলুন তো, সবকিছু বলে দেয়নি তো এই রনিতাটা। আর ঠিক এই সময় তখন ঈশা বলে, আমি এটা খুব ভালো করেই জানি, তোমার বউকে এই পর্ণাই হাসপাতালে নিয়ে গেছে, তবে কতটা বলেছে তোমার বউ সেটা তো আর জানতে পারছি না। তুমি ফোনটা রিসিভ করো, তাহলেই তুমি পুরো বিষয়টা জানতে পারবে। আর তখনই অম্লান ফোনটা রিসিভ করে। অম্লান ফোনটা রিসিভ করতেই পর্ণা তখন বলে, হ্যালো বাবা অম্লান, তুমি না এক্ষুনি হাসপাতালে চলে আসো। আসলে তোমাদের রনিদা সে আমার কাছেই ছুটে আসছিল আর আমি তোমার বাড়ির দিকে যাচ্ছিলাম। সে সময় একটা গাড়ি এসে রনিদাকে ধাক্কা দিয়ে চলে যায়, কিন্তু খুব খারাপ অবস্থা হয়ে গেছে, তুমি এক্ষুনি হাসপাতালে চলে আসো। আর তখন এটা শুনে কান্নাকাটি করা শুরু করে দেয় অম্লান। কি বলছেন কি ম্যাডাম? আর পর্ণা বলে, দেখো এখন তো এগুলো করার সময় নেই, তুমি হাসপাতালে চলে আসো। এটা বলে তো ফোনটা রেখে দেয়। ওদিকে দেখা যাবে ঈশা বলে, কি হয়েছে? আর ঠিক ওই সময় তখন অম্লান বলে, আপনি ঠিক বলেছিলেন, পর্ণা ম্যাডামই তো ওকে হাসপাতালে নিয়ে গেছে। আর তখনই ঈশা বলে, তুমি আর দেরি করো না, নিশ্চয়ই এখনো তোমার বউ কিছু বলে দেয়নি, তুমি তোমার বউকে দেখতে যাও আর সেখানে গিয়ে একটু নেকা কান্না কাঁদবে যেন তোমাকে কেউ সন্দেহ না করে। অম্লান বলে, কি বলছেন, আমি এখন হাসপাতালে যাব? আর তখন ঈশা বলে, হ্যাঁ যাবে, আমিও তোমার পাশে আছি, আমিও তোমার কিছুক্ষণ পরেই যাচ্ছি, তুমি আগে যাও। এই বলে তখন অম্লানকে আগে পাঠিয়ে দেয়। আর এদিকে তো সবাই হাসপাতালে বসে আছে। আর ঠিক ওই সময় পর্ণা বলে, এইবার দেখা যাক আমাদের টেপে কে পা দেয়। আর ঠিক ওই সময় দেখা যাবে ঈশা আর তুহিনা চলে আসে। ঈশা আর তুহিনা তখন বলে, আরে পর্ণা, আমাদের শ্রীপর্ণা কোথায়? তখনই পর্ণা বলে, কেন আপনারা হঠাৎ করে এখানে? আর তখনই ঈশা বলে, আসলে আমরা এরকম একটা খবর শুনলাম, সেই জন্যই তো তুহিনাকে নিয়ে চলে আসলাম। শ্রীপর্ণা এখন কেমন আছে? আর তখন পর্ণা বলে, হ্যাঁ এখন অবশ্য ঠিক আছে, তবে এর ভিতরে আরেকটা ঘটনাও ঘটে গেছে। আমি যাচ্ছিলাম পুটির শ্বশুর বাড়ির দিকে, আর ঠিক ওই সময় দেখলাম যে রনিতা একটা গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছে, এজন্যই তো ওনাকে হাসপাতালে ভর্তি করালাম। কি বলছো কি পর্ণা? পর্ণা তখন বলে, হ্যাঁ আমি যা বলছি একদমই ঠিক বলছি, এই হাসপাতালেই ভর্তি আছে। আর ঠিক সেই সময় তখন পর্ণা চলে যায় অভিষেকের কাছে। আর তখন অভিষেক বলে, আপনার কি মনে হচ্ছে বলুন তো ম্যাডাম, ধরা পড়বে কি? আর তখন পর্ণা বলে, একদম চিন্তা করো না বাবা, আমরা যেটি পেতেছি এতে তো ধরা পড়তেই হবে আসল খুনিকে। এদিকে তখন ঈশা ওদের দুইজনকে কথা বলতে দেখে তুহিনাকে বলতে থাকে, হ্যাঁ রে, এরকম লুকিয়ে ঝুঁকিয়ে পর্ণা কি কথা বলতেছে? তখনই তুহিনা বলে, নিশ্চয়ই যেটা জানতে পারেছি হয়তোবা সেটা নিয়ে কথা বলছে। আর সেটা শুনে ভয় পেয়ে যায় ঈশা। আর ঠিক ওই সময় চলে আসে অম্লান। অম্লান তো এসে বলে, রনিতা, রনিতা তুমি কোথায়? আর তখনই অভিষেক বলে, তুই এসেছিস, দেখ এই দেখ রনিতার কি অবস্থা হয়েছে। আর তখনই অম্লান বলে, কি করে হলো এটা? তখন পর্ণা বলে, আমি তো তোমাদের বাড়ির দিকেই যাচ্ছিলাম, আমাদের শ্রীপর্ণা কোথায় শখ খেয়েছে সেই জায়গাটাই দেখার জন্য, কিন্তু ঠিক সেই সময় দেখলাম রনিতা এদিকেই আসতেছে। আর রনিতা আমাকে ইশারা করে বলতেছিল যে আমার দিকে আসছিল, আমাকে সে কিছু একটা বলতে চায়, আমিও তখন সেটা ভেবেই ওর দিকে যাচ্ছিলাম, আর ঠিক ওই সময় একটা গাড়ি এসে তোমার বউকে মেরে দেয়, আর সাথে সাথে এরকম অবস্থা হয়ে যায়। আর অমনি অমনি কান্নার নাটক করে দেয় অম্লান, আর বলতে থাকে কোথায় ও কোথায়। তখনই অভিষেক বলে, আচ্ছা চল তোকে আগে দেখিয়ে নিয়ে আসি রনিতার কি অবস্থা। এরপর অম্লান, পর্ণা, অভিষেক সবাই মিলে রনিতার কেবিনে চলে যায়, সাথে এশা আর তুহিনাও চলে আসে। এরপর পর্ণা বলে, কি করে যে এমন হলো, আমার তো মনে হচ্ছে রনিতা কিছু জানতে পেরে গেছে, সেই জন্য ওর এরকম ক্ষতি কেউ করার চেষ্টা করেছিল। আর তখন অম্লান বলে, কি বলছেন কি ম্যাডাম, রনিতা আবার কি জানবে? আর তখনই পর্ণা বলে, আমার শ্রীপর্ণাকে কে মারার চেষ্টা করেছিল সেটা হয়তো বা জানতে পেরে গেছে, সেজন্যই তো আমার দিকে আসছিল কিছু বলার জন্য, কিন্তু কথাটা আর বলতে পারলো না। আর তখনই অম্লান মনে মনে বলতে থাকে, বেঁচে গেলাম এই যাত্রায়, রনিতা তো কিছুই বলতে পারেনি। এখন ভাবার বিষয় হলো কি কি বলতে পেরেছে, এটাই হলো জানার বিষয়। আর তখনই পর্ণা বলে, আসলে যখন ওকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসছিলাম তখনও আমার দিকে ইশারা করে বলছিল ও কি যেন বলতে চায়, কিন্তু তা বলতে পারেনি। দেখো ওর অবস্থা এখন একদম কোমাতে চলে গেছে, আসলে ও তোমার কোনো কথাই শুনতে পাচ্ছে না, কিন্তু ও বুঝতে পারছে তুমি কি বলছো। আর তখনই এটা শুনে তো হাউমাউ করে কাঁদতে শুরু করে দেয় অম্লান। অম্লান বলে, এবার কি হবে? আর তখনই পর্ণা বলে, চিন্তা করো না, একদম ঠিক হয়ে যাবে। আর রনিতার যে এই অবস্থা করেছে, আমার শ্রীপর্ণারও যে এই অবস্থা করেছে, তাদেরকে তো আমি কোনোভাবেই ছাড়বো না। আর যেটা শুনে ভয় পেয়ে যায় সবাই। আর তখন অভিষেক বলে, অম্লান তুই একদম চিন্তা করিস না, এটা নিয়ে আমি আবারও একটা তদন্ত শুরু করব, এই তদন্ততেই আসল খুনিকে আমরা বের করে আনবো। আর এরপর তখন সবাই সেখান থেকে চলে যায়। আর তখন অভিষেক বলে, ম্যাডাম আপনার কি মনে হয় বলুন তো, তখন কি আমাদের ট্যাপ কাজ করবে? আর তখন পর্ণা বলে, একদম কাজ করবেই, শুধু রাতটা হয়ে যাক। ওদিকে দেখা যায় পর্ণা চলে যায় শ্রীপর্ণার কাছে। আর তখনই শ্রীপর্ণা বলে, মা তুহিনা এখানে কেন এসেছে? আমার এসবের পিছনে কিন্তু তুহিনারও হাত ছিল, ও কিন্তু আমাকেও মারতে চেয়েছিল। আর তখন তুহিনা বলে, কেন দিদি কেন, আমাকে কেন এভাবে বলছো বলো তো? আমি তোমাকে কেনই বা মারতে যাব বলো তো? আমি যেটা করেছি অন্যায় করেছি, স্বীকারও তো করেছিলাম, তাছাড়া আমি আর কিচ্ছু করিনি। আর তখনই ঈশা বলে, আমার বেটিয়া কিচ্ছু করেনি, পর্ণা শুধু শুধু আমার বেটিয়াকে সন্দেহ করছো। আর তখনই পর্ণা বলে, সন্দেহের তালিকায় তো এখন আমাদের সবাইকেই রাখতে হবে, আসল তদন্তের পর বোঝা যাবে কে আসল খুনি। তুহিনা তো তখন মনে মনে বলে, মাঝে কি গন্ডগোল করেছে বুঝতেই পারছি না, মনটা তো যাচ্ছে এখনই সবকিছু বলে দিই। ওদিকে দেখা যাবে অম্লানকে জিজ্ঞাসাবাদ করতে যাবে অভিষেক। অভিষেক অম্লানকে বলে, জানিস তো আমার কাছে বিষয়টা কেমন যেন সন্দেহজনক লাগছে, কেন আমাদের বাড়ির বৌদির উপর দিয়ে এত বিপদ যায়? আমি ভাবছি মোনালিসার কেসটাও রিওপেন করব, মোনালিসাকে কে মেরেছে সেটাও খুঁজে বের করতে হবে। আর যেটা শুনে তো ভয় পেয়ে যায় অম্লান, কি বলছিস কি দাদা, সেটা তো একটা অ্যাক্সিডেন্ট ছিল। তখনই অভিষেক বলে, হ্যাঁ সেটা তদন্ততেই বের হয়ে আসবে, আমিও জানতাম অ্যাক্সিডেন্ট, এখন রীতিমতো যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে আমাদের বাড়ির বৌদির উপর দিয়ে, তাই ভাবছি মোনালিসার কেসটাও রিওপেন করব। আর যেটা শুনে তো ভয় পেয়ে যায় অম্লান।
অভিষেক তখন বলে, শুধু রনিতার জ্ঞান ফেরার অপেক্ষায় আছি, রনিতার ঠিক কতটা জানে সেটা রনিতার মুখ থেকেই বের করতে হবে। আর অম্লান তখন মনে মনে বলে, তার মানে এরা সবাই রনিতার জ্ঞান ফেরার অপেক্ষা করছে, কিন্তু তা তো আমি হতে দেব না, জ্ঞান ফেরার আগেই আমি রনিতাকে শেষ করে দেব। আর এটা বলে অম্লান চুপ করে থাকে। আর তখনই অভিষেক বলে, এখন তুই একটা কাজ কর, তুই বাড়িতে চলে যা, তবে আমি তো এখন তদন্ত শুরু করেছি, তুই কিন্তু কোথাও যাবি না। আর তখন মমিতা আর অয়ন ওরা দুজনেই চলে যাচ্ছিল। তখনই পর্ণা বলে, দিদি তোমরা বাড়িতে যাচ্ছ, যাও, তবে তদন্ত শুরু হয়ে গেছে তো, তাই তোমরাও কিন্তু বাইরে কোথাও যাবে না, কারণ আমাদের বাড়ির কেউ হয়তো বা জড়িত আছে। আর তখন এই কথা শুনে ভয় পেয়ে যায় অয়ন আর মমিতা। আর ওইদিকে তখন পর্ণা বলে, কি বুঝতে পারছো অভিষেক? আর অভিষেক তখন বলে, আমার তো মনে হচ্ছে এবার আমরা আসল আসামিকে অবশ্যই ধরতে পারবো। এরপর রাত হতেই দেখা যাবে আর সবাই যে যার জায়গায় বসে বসে ঘুমাচ্ছে। আর সে সময় ছদ্মবেশ ধরে হাসপাতালে চলে আসে অম্লান। অম্লান একটা ছুরি নিয়ে রনিতাকে যখনই মারতে যাবে সে আর ঠিক ওই সময় পর্ণা আর অভিষেক দুজনই চলে আসে আর সাথে সাথে চিৎকার করে অমল বলে ডেকে ওঠে। আর অমল তখন ভয় পেয়ে হাত থেকে ছুরিটা ফেলে দেয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে তা এখনই কমেন্টে লিখে যান। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।